ওইগুলো আলোচনা আমার কাছ থেকে শুনে। দেশের অর্থনীতির হালচাল, বড় লোকের জন্য স্যাটেলাইট, গরিবের জন্য হালুয়া টাইট। এই যে পয়েন্টটা শুনলাম, এইটার ভেতর দিয়ে কিন্তু আমি ছন্দ পেলাম এবং একটা কন্টেন্ট পেলাম, এবং যেটা সংস্কৃতির নূতন আঙ্গিকটা রচনা করে দিল। একটা কবিতা পাঠ করেছিলাম আল্লামা ইকবালের বাচ্চোকে দোয়া, ওইটার বাংলা অনুবাদ ফারুক আহমেদের অনুবাদ করা। আরো অনেক ঘটনা, একটা সিনেমায় অভিনয় করেছিলাম, আপনি এখানে অনেকে জানেন না, আসিয়া সিনেমায়। শুধু আমি ব্যক্তিগতভাবে, হ্যাঁ, শিশু নায়ক, শিশু নায়ক থেকে জননায়ক অনেকে ঠাট্টা করে বলে। আমাদের এই গণ অভ্যুত্থান যেটা ঘটে গেল, সেইটা শারীরিকভাবে আমি হয়তো প্রত্যেকটা কর্মসূচিতে উপস্থিত থাকতে পারিনি, কিন্তু মানসিকভাবে এর প্রত্যেকটা ঘাত প্রতিঘাত এবং টার্নিং আদর্শিক বিপ্লবে যে গুরুত্ব দেওয়া উচিত ছিল আমরা সেটা দেই নাই। আওয়ামী লীগের তো দেওয়ার প্রশ্নই নাই, আমরা বামপন্থীরাও একটু একটু চেষ্টা করেছি, কিন্তু সেটা যতটা গুরুত্ব দেওয়া দরকার ছিল সেটা কিন্তু আমরা দিইনি। একটা গণ অভ্যুত্থানের সময় আমি 69-এও ছিলাম, একবারে ফরওয়ার্ডে খেলেছি, এরশাদ বিরোধী গণ অভ্যুত্থানে ছিলাম, মুক্তিযুদ্ধে তো ছিলামই, এই গণ অভ্যুত্থানে আমি ছিলাম। গণ অভ্যুত্থানকে চিহ্নিত করি কিভাবে? যখন দেখা যায় যে চেতনায় সবচেয়ে পিছিয়ে পড়া মানুষটাও সামনে চলে আসছে, এটা হলো একটা লক্ষণ। আরেকটা লক্ষণ, নেতৃত্ব বলছে 10 হাত আগাও, পাবলিক 20 হাত আগায় যাচ্ছে। আপনাকে নির্দেশকে অতি, এইটা দিয়ে আমরা বুঝতে পারি যে আন্দোলন উদীয়মান, অগ্রসরমান। তৃতীয় আরেকটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, সেইটা হলো যেই লোকটাকে মনে হতো হাবা গোবা কিছুই বুঝে না, দেখবেন তার ভেতরে অসাধারণ সৃজনশীলতা এবং সৃষ্টির উল্লাস উচ্ছ্বাস তার ভেতর দিয়ে প্রকাশিত হচ্ছে। আপনি দেখেন নাই? আমার মনে হয় সবাই অ্যাগ্রি করবেন। ছোট ছোট ছেলে মেয়ে স্কুলের কলেজের বের হয়ে আসছে, গ্রাফিটি আঁকতেছে, তাহলে বলতেছে যে আঙ্কেল আপনার কাছে কি বাংলাদেশের ফ্ল্যাগ আছে? আমি যে কেন, যে মিছিলে যাব। তার ভেতরে কিভাবে সে দেশের জন্য কন্ট্রিবিউট করবে এইটা ভাবতেছে। আমাদের এই অর্জন কেউ কেড়ে নিতে পারবে না, কিন্তু আশঙ্কা হয় এই অর্জনকে অগ্রসর যদি আমি না করি তাহলে বিপদগামী হবে। চট্টগ্রামের ঘটনার কথা অনেকে বলেছে, এইটা যেমন সত্য, এবং সেই আশঙ্কায় আমাদের সমস্ত অর্জন ডুবিয়ে দিতে পারে।
কিন্তু এটাও সত্য, চট্টগ্রামের ঘটনা যেমন, আজকে যে আলোচনায় আমরা মিলিত হয়েছি যে বিষয়গুলো নিয়ে, এইটাও একইভাবে সত্য। এখন এই দানবের এজেন্ডা জিতবে নাকি এই মানবের এজেন্ডা জিতবে, এই কম্পিটিশনে আপনাদের সক্রিয় সমর্থন আমি আশা করছি এবং সচেতনভাবে এই ভূমিকাটা আমাদের পালন করতে হবে, এইটা আমার বিশেষভাবে অনুরোধ রইল।